আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমরা অনেক ভালো আছি। তো প্রিয় দর্শক, আপনার ভাবি নাই বাড়িতে ঘুরবার নিয়ে গেতেছি, মন ফ্রেশ করবার নিয়ে। এই যে গ্রাম দেখেন, বর্তমানে আমার গ্রাম একদম ডিজিটাল হয়ে গেছে গা। দেখছেন কি, সব রাস্তায় আপনার ভালো হয়ে গেছে গা, একদম পাকা রাস্তা। তো আমার গ্রাম থেকে ওই গ্রামে আপনার বড় একটা ব্রিজ আছে, তো ব্রিজ পারতে ঘুরে এসে যায়। আর এই যে দেখেন, ওই মধ্যে ভুট্টা বুনছে কি সুন্দর, মানে এখন হলো বিকালবেলা, মানে বিকালবেলা আপনার বাড়িতে থাকতে এমনি ভালো লাগে না, ওই জন্য গেলাম মন ফ্রেশ করবার নিয়ে একটু ঘুরে আসি। কি সুন্দর রাস্তা দেখেন। আর এই যে আমার এই হুন্ডা, এই হুন্ডা না আমি ঘুরি, বেশি দূর না, বাড়ির বগলে আর কি, 5-10 মিনিট লাগে বাইক নিয়ে গেতে। আপনাদের সাথে আলাপ করতে করতে আমি ব্রিজ পাইলাম, এই সামনে ব্রিজ দেখেন। এমনি মন ফ্রেশ করবার নিয়ে ঘুরবার নিয়ে গেলাম, ঘুরে ঘুরে যাই। ছাগল দেখছেন ব্রিজ, বড় চর আছে। তো প্রিয় দর্শক, এই যে বাইক নিয়ে খাড়াইলাম, আপনাকে একটু ঘুরে দেখাই। বুঝছেন কি, ও মোর যাই আগে, ওর বাবা গো। এই দেখেন নদী, দেখছেন কেমন, কি সুন্দর নদী, অনেক বড় নদী, বুঝছেন কি এটা। এই যে মোর দেখতেছেন মানুষের মাছ মারতেছে, এই যে ওই যে দেখেন নিচে। আর নদীটা একদম বরাবর ফেলে, যেমন বাসার সিজন হয় এন্দা আপনার এই করা যায় না, এই জন্য ওর আগে পানি থাকে আর কি। বর্তমান তো বাসার সিজন না, আপনার এমনি আর কি বর্তমান সিজন। তো আমি ঘুরবান নিয়ে গেলাম, ভালোই লাগতেছে। দেখেন নিচ দিয়ে আপনার ভুট্টা বুনছে, এই যে নিচে যাই ভালো লাগতো, যে নিচে যায় না রাস্তা আছে না নাই। দেখছেন কি পানি গুলো কি সুন্দর, মনে হয় গাও দুই। ওম বুড়া ফুলানে আপনার ই করতেছে নাকি সেলফি মারতেছে। আর ওইদিকে আপনার ভুট্টা ভুট্টা, তারপরে এই মানুষ শুকাইতেছে। এখানে সেলফি মারতেছে ফুলানে। বলতে পারেন এই ব্রিজটা অনেক বড় আর কি, বুঝছেন কি, আঙ্গো গ্রামের থেকে। কি করো নে, কি করো, সেলফি মারবার আইছো নাকি?
আইলাম। হ্যাঁ।
কই সেলফি মারবার আইছো?
হ্যাঁ।
দেখেন, হ্যাঁ কে দেহ নাই, চিনো না, ওই দেহ নাই মারে কোন দেখছো তুমি?
দেখছি। ভিডিও বানাতে দিই তোমারে, কিন্তু এমনি এমনি দেখছি।
বানাইতে দেহ নাই না, এমনি কোন দেখছো?
শুনতে।
আমার তো চিন হয়, আমার কোন দেখছো নাকি এটা বেশি দেহ নাই না।
হ্যাঁ।
যাই হোক, চিনে না, না চিনে এটাই ভালো, বুঝছেন কি। সাবস্ক্রাইবার আপনার দেখা হইলে মানে অসুবিধা হয় আপনার ব্লগ বানাইতে। আর আপনার হ্যাঁ ইনস্টাগ্রামে না গো, ইউটিউবে, ইউটিউবে হ্যাঁ নাম দয়াল মামা সার্চ করো, DOYAL MAM, Dayal মামা। এই যে এখান দেখেন আপনার ভুট্টা, এই যে মানুষই করছে, এই যে দেখেন, ও নাম কইলাম অন্যটা বুঝছেন, চ্যানেলের নাম, সেকেন্ড চ্যানেলের নাম কইছি। এই যে দেখেন ভুট্টা টুট্টা এখানে করছে, শুকাই দিছে ভালোই। ওই যে নদীটা অ্যাকচুয়ালি থাকা না চাইলে সোজা, কিন্তু দেখেন নদী গেছে কোন ফেলে দেখছেন কি, নদী আর রাস্তা কোনো সময় আপনার ঠিক নাই, সমান নাই। এই যে বলে দেখেন কাকু আপনার ই করতেছে, মাছ মারতেছে, ঝিটকি জাল দিয়ে দেখেন ভুট্টার এই সগলার মধ্যে ফালাই দিছে, জাল দেখেন উড়াই দিছে। মাছ উড়ে না খাসা কো আহে না, মনে হয় আপনার এটুকু জায়গায় গভীর পানি, ও অম্বুরা পানি কম আছে, পানি এনে গভীর আছে, পানি কোনো নীল একদম। আমি দলঙের নিচে যাই একটু ঘুরে আসি, দেখি কিরম লাগে। নিচে যাওয়ার কোনো রাস্তা আছে নাকি দেখি, আমার নিচে যাবার মধ্যে আর কি। ঈদের মধ্যে তো এনে মানুষ হয়েছিল আর কি, মেলা খুব মানুষ হয়েছিল। আমি তো ভিডিও বানানোর চক্করে তো বাইকের মধ্যে নাকি হোন্ডার মধ্যে আমি চাবি থুয়ে গেছি, চাবি কেউ নিয়ে গেল নাকি, আসো না নাই দেখি, নিয়ে গেলে তো গেছে, আজকে গাড়ি দেখাই না জানাবো। যাই গিয়া নে নাই নে নাই নে নাই আছে। এই যে দেখেন ব্রিজে খারে খারে ফটো করতেছি, ফটো মারতেছি। এনে সব ইনস্টাগ্রামার যে কয়, এনে ইনস্টাগ্রামার, টিকটকার, ইনস্টাগ্রামার। কইলে
আবার ভিডিও বানাইতেছ।
কোনটা কইলে নাকি সেটা কইলে?
ও দেখ কি উড়েছে করে।
ওই যে দেখেন মাছ উঠাইছে, ওই যে আপনাকে মাছ মারা দেখে এলাম না, এই যে দেখেন সব এই ছোট ছোট আপনার
20 কেজি, এটা 20 কেজি।
পুঁটি মাছ আছে না, এই পুঁটি মাছ দেখছেন কি? ওই যে পুঁটি না পাইন না নাকি?
দেখো না সব
না সেলাও আছে, ব্যাগ বুঝাইবো দেখে
বুয়া পাগল নাকি না?
মাছ মারতেছে দেখেন। এই যে এইগুলা হলো মাছ, হলো আপনার একদম অরিজিনাল মাছ। আর এই যে আমরা যে কিনা টিনা খাই অন্য একদম বেকার, পুকুরের মাছ, চাষের মাছ, এটা স্বাদ লাগে না। এই যে না মাছ খাইলে একদম সুন্দর লাগে।
তাতে কি দেখা যায় ক্যামেরা?
হ্যাঁ দেখো তোমার দেখা যায় না নাই?
ক্যামেরা দেখা যায় না তো। ক্যামেরা তো দেখা যায়, মাছ দেখা যায় না, এটা তো
মাছ তো না দেখা গেলে মারতাইছে ওটা দেখা গেলে। এই দেখেন আরামসে দেখা যায়, তুমি বুঝবো না, তোমার বয়স নাই কে।
মারতাছে ওইটাও দেখা যায় না। মানে কি হয়?
দেখছো আমার চ্যানেল কোন দেখছো? দেখছো কি? কোন দেখছো?
চ্যানেল কোনে দেখছাও? আমার কোন দেখছো নাকি এটা বেশি?
তোমার আইনের চ্যানেল মেল দেয় না, আইনের বাস্তব দেখছি আমি।
আমার চিনো আর কি, হ্যাঁ, ওটাই আর কি, চ্যানেল দেখুন আর কি। হ্যাঁ। থাকে থাকে একটা একটা করে মাল লইলু, বগস মাল লইলু, উপরে আয় দেখা যা। তো যাই হোক, অনেক কথা আপনার সাথে বললাম, যামুগা আর পার এখন আমি। তো বন্ধুরা এখানে বই রয়েছি, অনেক ভালো লাগতেছে। তো আপনার আজকে মন দিল ভালো না, আপনার ভাবি নাই বাড়িতে, গেছে বাপের বাড়ি, সেই জন্য মন ফ্রেশ করবার নিকে ঘুরবার নিকে আইছি। তো ঈদের পরে এখন তো ভালো করে ঘুরাইও নাই, তো এমনি মন ফ্রেশ করবার নিয়ে ঘুরবার নিকে আইলাম। তো বেশি দূরে না, আমার গ্রামেই ব্রিজ পারে আর কি, মানে বিকালবেলা এনে মেলা মানুষ আড্ডা টাড্ডা দেয়, সেই হিসেবে আইলাম আর কি। তো এই যে পুরা বাজার আছে, কোনটা চাইলে আপনার খান যাবো, চাটা যা কিছু ইচ্ছা। তো প্রিয় দর্শক, কয়দিন ধরে খালি আপনার এই যে আওড়া করা ভিডিও হইতেছে, তো কুকিং ভিডিও হইতেছে না। তো আপনার ভাবি আইলে অবশ্যই কুকিং ভিডিও আইব। তো বুধবার দিন আপনার ভাবি আইব, আর পরে কুকিং ভিডিও আইব। আর এক দিন আপনার এই যে এমনি ভিডিও আইব, নর্মাল ভিডিও। তো সবাই একটু সাপোর্ট করবেন, দেখবেন। আর এখন আমি যাইগা, বাড়িতে গরু আছে, গরু টরু বান্ধব নাকবো, নাহলে আর কতক্ষণ থাকতাম। তো এখন চলেন তাড়াতাড়ি বাড়িতে যাই, বাড়িতে যাইয়া গরুর ঘাস কার খিলা নাকবো, নাহলে তো কামাবো না, গরুর পেট না বললে কাম নাই। গেতাইছি কাকু, এই যে রাস্তা। আজকাল আমি সাইকেল চালাতে দেখি না মানুষের, সব এই হুন্ডা, বুঝছেন কি? গরিব থাক ধনী থাক, এই হুন্ডা আঙ্গনে একদম নিট গরিব, দেখবেন বাড়ি ঘর নাই গেই, তা দেখবেন হেবেতে হুন্ডা আছে। মানে মানুষ আজকাল এত ডেভেলপ হয়ে গেছে। একটু পরে আপনার মাগরিবের আজান দিব। আর এই যে এখন হুন্ডা চালান না, পোকা রাস্তা দিয়ে হেলমেট ছাড়া চালানি জানা, বুঝছেন কি? একদম পোকা, এই যে আমার পোকা গেছে একটা হবার। তো এই রাস্তা দিয়ে গেটে গেলা গেছি, আইতে গেলা গেছি, বাড়িতে গেছি। ওই যে দেখতেছেন ওটা আঙ্গ গ্রাম, কি মজা লাগতেছে। ও তো বন্ধুরা আবার এ হইলাম, এই দেখেন ঘাস খের দিয়ে থেকেছিলাম, খের দেখেন এই যে খাইয়া শেষ করছি। তো আর কটা খের খুলে দিই, খের তো ফালাইছো কে? ওই যে ওই যে ওই যে ওরা গোটা দেয় আর না, এটার কিন্তু এটাই বাচ্চা। এই যে পরে ওটা হইছে, ওরে আন দেয় আর না, বুঝছেন কি? খের খুলি, খের খুলে আগে দিই, খের খুললাম। এই যে এটি হলো গঙ্গা লাশ খাওয়া আজকের দিনের মতো। এটি খাইয়া ঘরে যাবো। হ্যাঁ, তো প্রিয় দর্শক, এই যে আমার গরু দেখলেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর চ্যানেলে নতুন আসলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, দোয়া করবেন। তো আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।